চট্টগ্রামে অবৈধ ইটভাটায় অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর। নগরীর উত্তর কাট্টলীতে অবৈধভাবে গড়ে ওঠা কেএমএল ব্রিক্সকে উচ্ছেদ করা হয়েছে। পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা জানায়, সিটি কর্পোরেশনের এরিয়ায় ইটভাটা তৈরির কোনো নিয়ম নেই। তারপরও বন বিভাগের সংরক্ষিত এলাকায় ইটভাটা তৈরি করায় কেএমএল ব্রিক্স গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট ওমর ফারুক, পরিবেশ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ নুরুল্লাহ নুরি। পরে নগরীর বায়েজিদ লিংক রোড এলাকায় আরও দুটি অবৈধ ইটভাটায় উচ্ছেদ কার্যক্রম চালানো হয়। চট্টগ্রামে 3 দশক পর ছন্দপতন হল মুক্তিযুদ্ধের বিজয় মেলার। করোনা মহামারীতে এবার বিজয় মেলা হচ্ছে না। তবে 10 ডিসেম্বর বিকেলে এম.এ. আজিজ স্টেডিয়াম গোলচত্বরে মুক্তিযুদ্ধের শিখা প্রজ্বলন ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে মেলার কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন ও 14 ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসের আলোচনা সভা, সংবর্ধনা এবং 15ই ডিসেম্বর বিজয় মেলার প্রয়াত চেয়ারম্যান ABM Mohiuddin চৌধুরীর মৃত্যুবার্ষিকী পালন করা হবে। চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরা হয়। এ সময় মুক্তিযুদ্ধের বিজয় মেলা পরিষদের মহাসচিব মোহাম্মদ ইউনুস, মহিলা আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা মহিউদ্দিন সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন।
আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আমাদের মহাসচিব ইউনুস ভাই আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত সব কিছু
হেফাজতকে চট্টগ্রাম থেকে বিতাড়িত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র আজম নাসির উদ্দিন। নগরীর আন্দরকিল্লায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। এছাড়া বঙ্গবন্ধুকে নিয়ে ধৃষ্টতা প্রদর্শনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানান তিনি। এ সময় বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত সভাপতি মাহতাব উদ্দিন, সহসভাপতি নাইম উদ্দিন, অ্যাডভোকেট ইব্রাহিম হোসেন চৌধুরী বাবুল সহ অন্যান্যরাও।
ভাসানচরে স্থানান্তরিত রোহিঙ্গাদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ ও কার্যক্রম নিয়ে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা করেছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। চট্টগ্রামে পতেঙ্গা বোট ক্লাবে আয়োজিত এ মতবিনিময় সভায় বক্তারা বলেন, রেড ক্রিসেন্টের কাজ হচ্ছে বিপদে আপদে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করে যাওয়া। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির কার্যক্রম এখন বিশ্বব্যাপী প্রশংসনীয় হচ্ছে। এ সময় সোসাইটির chairman Hafiz Ahmed Majumdar MP, vice chairman doctor Habibe Minnat MP, Lutfur Rahman Helal সহ অন্যান্যরাও বক্তব্য রাখেন। Aruna Ahmed, S vision news, Chattogram.
করে। তো এখন coming back to Rohingya issue, Rohingya
এবং প্রত্যেকটি ব্যাপারে।